সকাল সকাল খাঁটি গরুর দুধের চা হবে এক কাপ। কার জন্য? আমার বরমশাইয়ের জন্য। তো সে আগের দিন গেছিলো বাড়িতে, তো বাড়ির থেকে দুধ নিয়ে এসেছে। এটা কিন্তু আমার মায়ের বাড়ির যে গরু আছে সেই গরুর দুধ। মানে জামাইয়ের কি আদর বলো। আমি আর তোজো কিন্তু দুধ একদমই ভালোবাসি না। আমি বিয়ের আগে ভীষণ ভালো দুধ খেতাম, দুধ দিয়ে ভাত, দুধ দিয়ে রুটি বা গরম গরম দুধ সব কিছু আমি খুব ভালো খেতাম। কিন্তু জানো তো বিয়ের পরে নয়, মানে যখন কলেজে উঠলাম তারপর থেকে মোটামুটি দুধ খাওয়া বন্ধ হয়ে গেছে। আর আমার ছেলে বাপরে বাপ, নাক টিপে ভুং ভাং বলে অনেক কিছু বুঝিয়ে বাজিয়ে দুধ খাওয়াতে হয়, একদমই তো খেতেই চায় না। আর আমার শ্বশুরবাড়িতেও গরু আছে তোমরা জানো, তো যখনই যে বাড়িতেই যায় না কেন তার জন্য কিন্তু 2 লিটার দুধ ঠিক পাঠিয়ে দেয়। তো দুধ নিয়ে চলে এসছে, আর তাকে এক কাপ আমি দুধ চা করে দিলাম। আর সকালে ছাতু খেয়ে সে চলে গেল তার ডিউটিতে। এবারে দেখো আমি রান্না করতে বসে গেছি। আর আজকে আমি ভাবছি সয়াবিনটা একটু অন্যরকমভাবে রান্না করব। প্রতিদিন তো একইভাবে রান্না করি আদা জিরে বাটা দিয়ে, তো আজকে ভাবলাম এই সমস্ত মশলা একটু শুকনো খোলায় ভেজে বেটে তারপর রান্না করব। তো দেখতেই পাচ্ছ এখানে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা এগুলো নিয়ে নিয়েছি। তো সমস্তটা শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিচ্ছি, একেবারে কড়া করে ভাজবো না, আবার কাঁচা কাঁচাও রাখবো না, জাস্ট হালকা একটু গন্ধ বেরোলেই আমি কিন্তু এগুলোকে নামিয়ে নেব। তারপর জল দিয়ে খুব ভালো করে বেটে নেব, একদম যেন কোনো রকম মানে শ্বাস বা আঁশ না থাকে, মানে মিহি করে বেটে নেব। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে চলো ঝটপট বেটে নিই। তো এই হচ্ছে সেই মশলাগুলোকে আমি বেটে নিয়েছি মিহি পেস্ট করে, দেখতেই পাচ্ছ। আর এখানে সয়াবিনটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি বানাবো, ভাবলাম রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যারা এভাবে খাওনি খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। মানে একঘেয়েমি সয়াবিন খেয়ে খেয়ে যারা বোর হয়ে যাচ্ছ, স্পেশালি এটা তাদের জন্য। তো ভাবলাম গ্রেভিটা একটু গাঢ় করার জন্য যদি একটু দই দিয়ে দিই, এটা খেতে আরও টেস্ট লাগবে, আর রাতে রুটির সঙ্গেও হয়ে যাবে। তো সে কারণে ফ্রিজ থেকে আমি আবার একটু দই বের করে নিলাম। এবারে এতে আমি একটু দইও দিয়ে দেবো। তো তার আগে তেলের ওপরে সয়াবিনটা ভালো করে একটু ভেজে নিই। তো তেল গরম হতেই আমি সয়াবিনগুলো তেলের ওপরে দিয়ে দিলাম। তো রান্না করতে করতে আমার একদমই খেয়াল নেই যে তোজোকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে। হঠাৎ করে আমার মনে হলো, ওর বেসিক্যালি 10:40-এ স্কুল ছুটি হয়, আর আমি সেদিন 10:44-এ ওকে আনতে গেছি। গিয়ে দেখি যেসব বাচ্চাদেরকে গার্জেন আসেনি সেই সব বাচ্চাদেরকে আটকে রেখেছে, গার্জেন আসবে তারপর দেওয়া হবে, আর বাকি বাচ্চাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তো আমার দেখে ভীষণ খারাপ লাগলো, তোজো কেমন অসহায়ের মতো রাস্তার দিকে তাকিয়েছিল যে আমার মা কখন আসবে। তো চলো ওকে আগে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো সকাল থেকে শুধু কাজই করে যাচ্ছি, তোমাদের সামনেই আসা হচ্ছে না। তো জানো তো সোমবারটা আমার ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে যায়, তো সেই আজকেও একই ব্যাপার। তো সকাল সকাল আমার কাজকর্ম দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করেছি। আর এই মাত্র জাস্ট তোজোকে স্কুল থেকে নিয়ে এসে বসলাম, এখন একটু ফ্রি হলাম। তাও কিন্তু রান্নাবান্না কিচ্ছু হয়নি। আমার সয়াবিনটা মানে আধা করে আমি তাড়াতাড়ি ওকে আনতে গেছি, এখন বাকিটা কমপ্লিট করব।
তো তাই তোমাদের সবাইকে জানাই Pratima's world অনেক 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 welcome আর অনেক ভালোবাসা। যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার সঙ্গে থেকে যেও, আর পুরনো বন্ধুদেরকে আমার মন থেকে অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, অনেক ভালোবাসা দিয়ে দিয়েছি, এবার তোমরা একটু আমার সঙ্গে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো। আর আজকে সারাদিন কী কী করি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
কালারটা একটু কেমন কেমন হয়েছে, যেহেতু এটা ভাজা মশলা দিয়ে বানানো হয়েছে সে কারণে কালারটা একটু এরকম হয়েছে। খেতে কিন্তু খুব সুন্দর লেগেছিলো, একদম অন্যরকম। তো সয়াবিনটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে ভেন্ডি পোস্ত, আর পোস্তে না আমি একটু সাদা সর্ষেও দিয়েছি যাতে খেতে ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, তো আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ ওই যে পেছনটায় সমস্ত খাবার এনে এখানে ঢাকা দিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে। আর ওদিকে তোজবাবু করছে খেলা। এখন আমি ওকে স্নান করাবো, দেন আমিও স্নান করে নেবো, তারপর ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। কারণ জানো তো সোমবার ক্লাস থাকে, ওকে নিয়ে বিকালে ক্লাসে যাব। এখন যদি ওকে আমি স্নান করে খাইয়ে ঘুম না পাড়াই না, ওই বিকালের দিকে ঘুমাবে আর কিছুতেই উঠতে চাইবে না। তোজবাবু কাম কাম কাম। তো চলো বন্ধুরা, এখন তো সমস্ত কাজ বাজ হয়ে গেল, তোমাদেরকে তো বলে দিলাম কী করবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। করেছিস?
খেলনা টেলনা নিয়ে পুরো গন্ড করে দিয়েছি।
হ্যাঁ তাই তো দেখছি, কি অবস্থা। এই আমার কি গোছাতে কষ্ট হয় না?
হুম হুম হুম।
হয় বল? তাহলে কেন করিস? মাকে কষ্ট দিতে ভালো লাগে? আমার দিকে তাকা, মাকে কষ্ট দিতে ভালো লাগে? তাহলে এগুলো কে গোছাবে?
আমি খেলা করে গুছিয়ে দিয়ে দেবো, খেলা করে গুছিয়ে দিয়ে যাবো।
কি করবি? তা চল আগে স্নান করবি, চল।
না আমি
খাবি না তো ভাত? খাবি না তো? সয়াবিন হয়েছে, খাবি না তো?
একটু পরে খাবো তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি স্নান করে ঘুমিয়ে পড়লাম কিন্তু। তো দেখো কথা তো শুনছেই না, কি অবস্থা করেছে। আর এইদিকে দেখো ঠাকুর ঘরের অবস্থাটা কেমন হয়ে আছে আমার। কতদিন ধরে পুজো দিতে পারছি না, ঠাকুর ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। চলো ছটপট মেনুটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে সেই সয়াবিনটা, কালার এরকম হলে কি হবে, খেতে কিন্তু ভালো হবে।
আর এটা হচ্ছে সেই সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো রান্নাবান্না কমপ্লিট হতে না হতেই তোজবাবুকে খাইয়ে দিয়েছি, যেহেতু স্কুল থেকে এসে ওর খিদে পেয়ে যায়, তো সে কারণে স্নান করে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি ভাবলাম এবার কি আমি একটু নিজে যত্ন নিতে বসি। ইদানিং চুলটা ভীষণ রাফ হয়ে যাচ্ছে, কি বলবো জানি না, আমার হচ্ছে নাকি তোমাদের সবারই হচ্ছে। মানে চুলটা যে আগে যেমন সিল্কি সিল্কি বা একটা স্মুথলি ভাব ছিল, সেটা কিন্তু চলে যাচ্ছে, মানে যাকে বলে ড্রাই হয়ে যাচ্ছে চুলটা। তো সে কারণে আমি ভাবছি কি একটু টক দই দিই। জানোই তো টক দই চুলের পক্ষে ভীষণই ভালো। তো ঘরে তো দই আনাই ছিল, তো আমি একটু দই ফ্রিজ থেকে ডিরেক্ট বের করে ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিয়ে এবারে ভালো করে চুলের সমস্ত জায়গায় লাগিয়ে নেব। যেহেতু এটা চুলের জন্য, সে কারণে মাথায় বেশি লাগাচ্ছি না, মানে চুলের গোড়া থেকে শুরু করে চুলের আগা সমস্ত জায়গায় কিন্তু আমি ভালো করে দইটা দিয়ে দিচ্ছি। আর এটা তো যেহেতু এখন গরমের সিজন, তো সে কারণে টক দই কিন্তু মানে শরীরের পক্ষে যেমন খাওয়া উপকারী, তেমন কিন্তু মাথায় দেওয়াটাও ভীষণ উপকারী। আমি জানি আমার অনেক মিষ্টি মিষ্টি বন্ধুরা জানে এবং এটা করেও থাকে, তো আমার সেরকম সময় হয়ে ওঠে না। তবে আমি চেষ্টা করি যখনই আমার চুলটা এরকম শুকনো শুকনো মানে যাকে বলে একটু খড়খড়ে টাইপের হয়ে যায়, তখন এইভাবে একটু ট্রিটমেন্ট করার। আর জানোই তো আমার চুল বেশি একটা নেই, ভীষণই অল্প চুল আর তারপরে খুবই পাতলা। এরপরে যদি উঠে যায় আর এরকম ড্রাই হয়ে যায় তাহলে কীরকম লাগে তোমরাই বলো। তো সে কারণে একটু দই দেওয়া। তবে খুব একটা লাভ কিছু হয় না, 2-3 দিন বা এক সপ্তাহ মতো চুলটা বেশ ভালো থাকে, তারপর না আবার যেরকম সেরকম হয়ে যায়। তো এর কোনো পার্মানেন্ট সলিউশন যদি তোমাদের কাছে থাকে আমাকে একটু জানিও তো বন্ধুরা, যে মোটামুটি 3-4 মাস মতো চুল সিল্কি থাকবে কি মানে ঘরোয়া বা প্রাকৃতিক উপায়ে কি মাখলে, কোনো রকম দোকানের বা বাজারে কেনা জিনিস নয়, ঘরোয়া উপায়ে যদি তোমাদের কারো জানা থাকে আমাকে একটু অবশ্যই জানিও। টক দইটা তো আমি জানি। তো যাই হোক, টক দইটা আমি খুব ভালো করে মাথায় দিয়ে দিয়েছি। এবার অ্যাবজর্ব হতে যতটা সময় লাগবে ততটা সময় চুলটাকে বেঁধে আমি এবার ঘোরাঘুরি করব। আর কাজ বলতে আমার শুধুমাত্র বাসন মাজাটা বাকি আছে, রান্নার পর গ্যাস ধোয়া, বাসন মাজা, ব্যাস। এটা করতে করতে যতটা টাইম ততটা। তো চলো বন্ধুরা, স্নান করে দিন, আবার পরে কথা বলছি। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি। আর যেহেতু আজকে দই দিয়েছি তো একটু শ্যাম্পু করে নিয়েছি, তো শ্যাম্পু করে মাথায় গামছা বেঁধে নিয়েছি। আর আজকে যা মেনু হয়েছে আমার খাওয়ার সময় মনে হলো যেহেতু আজকে নিরামিষ, তো একটু বড়া টাইপ কিছু হলে বেশ ভালোই হতো। তো সে কারণে আমি আবার এখানে দেখো পুঁই শাক পাতা বা পুঁই পাতা বলো না কেন, ওটা কুচিয়ে আমি একটু বড়া করে নিচ্ছি, কারণ আমার বড়া জাতীয় জিনিস খেতে খুবই ভালো লাগে। ওই যে তোমাদের দাদাভাই পুঁই শাক এনেছিল আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম, তো পাতাগুলো এত সুন্দর টাটকা আর ফ্রেশ, তো ভাবলাম পাতাগুলো দিয়ে একটু বড়া করে নিই। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ বড়াগুলো কি সুন্দর হয়েছে। আর আর কটা হচ্ছে, এই কটা হয়ে গেলেই মোটামুটি দুপুরে খেতে বসবো। আর নিরামিষের দিনে বড়া পাঁপড় এগুলো হলে আমার তোজো না বেশি একটা ঝামেলা করে না, খেয়ে নেয়। আর আমাদের তো মুখরোচক জিনিস একটু বেশিই পছন্দ, আমরা সবাই জানি, আর ওদের মুখে তো একটু বেশিই ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো বড়া আর তোমরা কে কেমনভাবে ভাজো আমি জানি না, তবে বড়া জাতীয় বা পকোড়া এসব জিনিস আমার একটু বেশি তেলে মুচমুচ করে ভেজে নিতে বেশ ভালো লাগে। এক কামড় খেয়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর এটা হয়েছে, খেতেও যেমন সুন্দর হয়েছে দেখতেও কিন্তু তেমনই সুন্দর হয়েছে। আর বড়া বা পকোড়া আমি কিন্তু সবসময় ময়দা আর বেসন একসঙ্গে মিশিয়েই করে থাকি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যাবেলা কথা বলছি।
হ্যালো বন্ধুগণ, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। অনেকক্ষণ পর মানে কিন্তু অনেকক্ষণ পর, মানে তোমাদের সঙ্গে আমার লাস্ট কথা হয়েছিল স্নান করে আমি যখন পুঁইশাক পাতার বড়া বানাতে গিয়েছিলাম তখন রান্নাঘরে বসে, তারপর কিন্তু তোমাদের সঙ্গে আর কথা হয়নি। তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো রেস্ট নেওয়ার পর দেন সন্ধ্যাবেলায় ছেলেকে নিয়ে ক্লাসে গেলাম। আর এখন বাজে রাত 10টা, আর আমি এই জাস্ট ঘরে ঢুকেছি। দেখতেই তো পাচ্ছ এখনও ফ্রেশ হয়নি, জাস্ট ঘরে ঢুকেছি। তো আমি ভাবছি কি যে তোমাদের সামনে তো আর আসা হলো না, ভিডিওটা তো শেষ করতে হবে, তো তার জন্য। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, কারণ একটু পর তোজোর বাবা ঘরে এসে যাবে, দেন আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো টাটা, গুড নাইট। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল আরও একটি খুব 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 সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে জানিও আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
তো রাতের বেলা ছেলের আমার বায়না হলো একটু মোগলাই পরোটা করে দাও। এমনিতেই দুপুরে সারাদিন নিরামিষ খেয়েছি, আর ও তো ভেন্ডি একদমই পছন্দ করে না। তো তার উপর সয়াবিনটা খুব ঝাল হয়ে গেছিলো, ঠিকঠাকভাবে খেতে পারিনি, ওই যা দুটো ভাত খেয়েছে বড়া দিয়েই। তো ভাবলাম চলো ছেলের বায়না একটু আবদারটা পূরণ করি, তো সে কারণে একটু মোগলাই পরোটা করে নিলাম। আর সাথে দেখো টমেটো সস, চিলি সস আর মেয়োনিজ এগুলো দিয়ে মোটামুটি ওকে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি আজকে খাইনি, যেহেতু আমার আজকে নিরামিষ, ও যে কটা পারবে খাবে, বাকিটা কিন্তু টিফিন বক্সে ভরে আমি ফ্রিজে রেখে দেবো, দেন কালকে আবার গরম করে খাবো। বানালাম যখন একসাথে একটু বেশি করেই বানিয়ে নিলাম, সবসময় তো বানানো হয় না। তো চলো আজকে এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল আরও একটি খুব সুন্দর ব্লগের সঙ্গে। তো এখনকার মতো টাটা বন্ধুরা।